বেশ কিছুদিন আগে তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করেছিলাম, যে ভিডিওটা তোমরা প্রচুর ভালোবেসেছো। তবে চিকেনের ওই ভিডিওটাতে অনেকেই কমেন্ট করে বলেছিলে তোমরা অনেকেই আছো যারা চিকেন খাও না, তো তাদের জন্য চিকেনের পরিবর্তে পনির দিয়ে যদি এরকম কিছু রেসিপি থাকে তাহলে শেয়ার করো। যারা চিকেন খায় না তাদের কথা মাথায় রেখে পনির দিয়ে আজকে এই রেসিপিটা বানাচ্ছি। যদিও আমি এই রেসিপিটা এর আগে আমি কখনোই বানাইনি, তো জানি না কেমন কি খেতে হবে বা কিছু। চলো বানানো যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দুশো গ্রাম পনিরকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে পনিরগুলোকে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার এদিকে ফ্রাইং প্যানে এক চামচ ঘি গরম করতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পনিরগুলোকে দিয়ে একটু লালচে লালচে করে ভেজে তুলে নিলাম। তবে এইভাবে যদি হাই ফ্লেমে পনির ভাজা হয় তাহলে পনিরগুলো কিন্তু একদমই শক্ত হয় না, কোনো রকম চিউই ব্যাপার থাকে না, ভীষণই নরম থাকে পনিরগুলো এবং যার ফলে খেতেও ভীষণ ভালো লাগে। এদিকে আমার পনিরটা ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দিলাম। এবার পনির ভাজার ওই ফ্রাইং প্যানের মধ্যেই এক টেবিল চামচ সাদা তেল গরম করে মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, বড় সাইজের কুচানো পেঁয়াজ, দশ বারো কোয়া রসুন, টুকরো আদা আর বেশ কয়েকটা কাজু বাদাম এবং আমন্ড বাদাম দিয়ে সবকিছু খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে এর মধ্যে তোমরা অল্প একটু চারমগজও অ্যাড করতে পারো। যাই হোক, এগুলো সব ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দিলাম। আর এগুলো ভাজার সময় ভীষণই সুন্দর একটা গন্ধ উঠছিল। তো যাই হোক, এই সবকিছু খুব ভালো করে ভেজে নেওয়ার পর তুলে রেখে দিয়েছিলাম এবং বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিক্সি জারের মধ্যে সমস্ত কিছু দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন, অল্প একটু চিনি অ্যাড করে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে ফ্রাইং প্যানে এক চামচ ঘি আর এক চামচ সাদা তেল গরম করে মধ্যে এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। এই কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখানে চার থেকে পাঁচ মিনিটের জন্য কন্টিনিউ এভাবে কষিয়ে গিয়েছি। এই কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এমন অবস্থায় মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে আবার খুব ভালো করে মিক্সড করে নিই। এবার গ্রেভিটা একটু ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে মশলাটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ফ্যাটানো টক দই। মশলাটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম গ্রেভির জন্য। এবার এই গ্রেভিটাকে একদম লো ফ্লেমে দু মিনিটের জন্য ফুটিয়ে আগে থেকে ভেজে রাখা যে পনিরগুলো ছিল এই পনিরগুলো এই গ্রেভিটার মধ্যে অ্যাড করে খুব ভালো করে মিক্সড করে আবারও দু থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। এবং সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কসুরি মেথি। যেহেতু এই গ্রেভিটার মধ্যে টক দই দেওয়া আছে আর এই টক দইয়ের সাথে কসুরি মেথির ফ্লেভারটা তো ভীষণই ভালো লাগে। যাই হোক, এই সমস্ত কিছু খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর সবশেষে অল্প একটু গাওয়া ঘি দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নিলাম। তোমরা যদি চাও সবশেষে অল্প একটু গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারো। ব্যাস, রেডি হয়ে গিয়েছে দুর্দান্ত স্বাদের পনিরের একটা রেসিপি। তো এই রেসিপিটার কি নাম দেওয়া যেতে পারে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের যদি এই ভিডিওটা এত পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো বাই।